আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। তো যারা পঁচিশ এবং ছাব্বিশ সেশনে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা অনলাইনে আলিমের জন্য ভর্তির আবেদন করেছিল এবং দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে যারা চান্স পেয়েছো, তারা এখন বাকি কি প্রসেসিংয়ে কাজ করবে বা কি করবে সেটা অনেকেই জানো না। তো সর্বপ্রথম তোমাদেরকে ভর্তি নিশ্চয়ন করতে হবে। তার জন্য তোমাদের একাদশ শ্রেণীর যে অ্যাডমিশন সিস্টেম ওয়েবসাইট আছে শিক্ষা মন্ত্রণালয়ের, সেই শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকতে হবে এবং তোমাদের ওখান থেকে তোমাদের যে নিশ্চয়নের যে প্রসেসিং আছে এবং তোমরা যে কলেজ সিলেক্ট করছো সেই যে পেজ আছে সেই পেজে গিয়ে তোমাদের ওখান থেকে কলেজ তোমাদের দেখতে হবে তোমরা কোন কলেজ অথবা তোমরা যে কোন মাদ্রাসাতে তোমরা চান্স পেয়েছো। সেই সেই পেজে যাওয়ার পরে তোমরা দেখবে নিচে নিশ্চয়ন অপশন আছে। নিশ্চয়নে টিপ দেওয়ার পরে তারপরে তোমাদের বিকাশ অ্যাকাউন্ট অথবা বিভিন্ন ব্যাংকিং সিস্টেম অর্থাৎ টাকা পেমেন্টের অপশন দেখাবে। তোমাদের সেখানে গিয়ে টাকা পেমেন্টের যে প্রসেসিং আছে সেগুলো শেষ করে, অর্থাৎ টাকা তোমাদের সম্ভবত তিনশো পঁয়ত্রিশ অথবা ছত্রিশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তোমাদের পেমেন্ট করা শেষ হলেই তারপরে হচ্ছে তোমাদের ভর্তি নিশ্চয়ন হয়ে যাবে। এরপরে যখন দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা থেকে ভর্তির জন্য সময়সীমা দেওয়া হবে, সেই সময়সীমায় তোমাদের দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে এসে বাকি ভর্তির কাজগুলো শেষ করতে হবে। এখন সর্বপ্রথম তুমি যে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে চান্স পেয়েছো, এই সেই চান্স আগামী বাইশ তারিখ বাইশে আগস্ট শুক্রবার রাত আটটার মধ্যে তোমার সেই নিশ্চয়ন করে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাকে কনফার্ম করতে হবে, নাহলে অন্যথায় তোমার এই দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসার চান্সের এই প্রসেসিং সেটা বাতিল হবে এবং দ্বিতীয় পর্যায়ে নতুন করে আবার আবেদন করতে হবে। তো তোমরা যারা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে ভর্তি হতে চাও এবং চান্স পেয়েছো, তারা অতি সত্বর আগামী কাল আগামী শুক্রবার রাত আটটার মধ্যে অর্থাৎ বাইশ তারিখ রাত আটটার মধ্যেই তোমাদের অনলাইন নিশ্চয়নটা কমপ্লিট করে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাকে সিলেক্ট করে রাখো। এরপরে বাকি কাজগুলো তোমরা পরবর্তীতে যখন তোমাদের ভর্তি প্রসেসিং শেষ হয়ে যাবে, তখন দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা থেকে ভর্তির জন্য বিজ্ঞপ্তি দেবে, তখন তোমাদের বাকি কাজগুলো তখন। তো সুতরাং অতি সত্ত্বই তোমরা তোমাদের ভর্তির কাজগুলো শেষ করে ফেলো, নিশ্চয়নের কাজগুলো শেষ করে ফেলো এবং দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে যখন আবেদনের সময় দেবে ভর্তির জন্য তোমরা সেগুলো শেষ করে তারপরে আশা করি দ্রুতই দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে তোমরা আলিমে ভর্তি হয়ে যাও, সেই দোয়া তোমাদের জন্য রইল। তারপরে আমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাআল্লাহ, আমরা অবশ্যই সেখানে থাকবো। সকলে আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।